আজকে রান্না করব ইলিশ পোলাও। আগে তো মা চাচিরা খুব সহজেই তৈরি করত ইলিশ পোলাও। তো আজকেও এই ইলিশ মাছ দেখেই মনে হলো যে সেই পুরোনো দিনের ইলিশ পোলাওটা খুব সহজে একদম সিম্পল কম মশলায় তৈরি করব ইলিশ পোলাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব ইলিশ পোলাও। তো ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেই। খুব সিম্পলভাবেই আজকে রান্না করব ইলিশ পোলাও। পেঁয়াজ, কাঁচামরিচ আর পোস্তদানা আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিছি। এটা দিয়ে মাছটা ম্যারিনেট করে নিব। আর দিয়ে দিব টক দই। দিয়ে দিব আদা রসুন বাটা, দিব পরিমাণ মতো লবণ, আর দিব ধনিয়ার ফাঁকি। ব্যাস, এখানে আর কোনো মশলা লাগবে না। একদমই মা চাচিদের মতো সিম্পল মশলা দিয়ে আমি তৈরি করে নিব ইলিশ পোলাও। মশলার সাথে মাছগুলো ম্যারিনেট করে নিলাম। এখন এভাবে কিছুক্ষণ রেখে দিব।
রান্নায় চলে আসলাম। মাছটা তো ম্যারিনেট করা শেষ, তো একটা কড়াই বসাই দিলাম। এখন দিয়ে দিব সয়াবিন তেল। এখন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব এই মশলাগুলো, মাছ ম্যারিনেট করছি সেখান থেকে। তারপরে মাছগুলো দিয়ে দিব। ম্যারিনেট করা মাছ তেলের উপরে কষাই নিব কিছুক্ষণ। মাছটা ওখানে রান্না করে নিতেছি। আর এসেটে কিছু পেঁয়াজের বেরেস্তা বানাই নিব। তো তেল দিয়ে দিছি আগে, এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মাছটা হয়ে গেছে আমার, উপরে তেল উঠে গেছে। তেলের পরিমাণটা আমি বেশি করেই দিয়ে নিছি, কারণ এই তেলের উপরেই আমি পোলার চালটা কষাই নিব। তো মাছটা মশলার থেকে আলাদা করে নিই, তারপরে এই মশলাটা আবার চালের সাথে দিয়ে দিব। মাছটা আমি মশলার থেকে আলাদা করে নিচ্ছি, আর এই মশলাটার ভিতরেই আমি পোলাওটা বসাবো। পোলাওটা বসানোর জন্য একটা পাতিলা বসাই দিলাম। তো পাতিলা প্রথমে যে মাছ রান্না করছি সেই মশলাটা দিয়ে দিব। এখন চালগুলা, চিনি গুঁড়া পোলার চাল আমি ধুয়ে রাখছি, এখন দিয়ে দিব। চালটা ভালো করে এই মশলার সাথে কষাই নেব। চালটা ভালো করে কষাই নিলে পোলাওটা ঝরঝরা হবে।
চালটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। পানিটা আমি গরম করে নিয়েছি। যতটুক চাল তার ডাবল গরম পানি। এখন ঢেকে দিব এবং হাই হিটে রান্না করে নিব। পোলাওটা পানিটা প্রায় শুকিয়ে আসছে। এখন একটা তাওয়া দিয়ে পোলাওটা দমে দিয়ে দিব। পোলাও রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিব। তো মাছটা দেওয়ার জন্য প্রথমে কিছুটা পোলাও সরে রাখতে হবে। আমি একটা প্লেটে কিছু পোলাও উঠায় রাখলাম। মাছটা দেওয়ার পরে আবার পোলাওটা উপরে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। এখন যে পোলাওটা উঠায় রাখছিলাম কিছুটা, সেটা এটা মাছের উপরে দিয়ে দিব। এখন উপরে আরেকটু বেরেস্তা দিয়ে দেই।
এখন ঢেকে দিব, ব্যাস। পোলাওটা হয়ে গেছে আমার রান্না করা। এখন বাইরে নিব। আগে উপর থেকে পোলাওগুলো সরাই নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তারপরে মাছগুলো এক সাইডে সরাই নিব। সবাই বাড়ার সময় একটু খেয়াল করে মাছগুলো আগে সরাই নেবেন, তারপরে পোলাওটা বাইরে নেবেন। এই যে একবারে ঝরঝরা পোলাও, আলহামদুলিল্লাহ। আর পোলাও থেকে ইলিশ মাছের যে কি একটা ঘ্রাণ বের হয়েছে এটা তো আপনারা পাচ্ছেন না। তো বাসায় তৈরি করে দেখবেন ইনশাল্লাহ এরকমই সুন্দর সুঘ্রাণ আসবে ইলিশ মাছের। এটাই হলো ইলিশ পোলাওর বিষয়, যে ইলিশ মাছের একটা ঘ্রাণ থাকবে। এই যে ইলিশ মাছগুলা। বিসমিল্লাহ, অসাধারণ, মাশাআল্লাহ, কি যে ঘ্রাণ, আর হেভি টেস্ট হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আজকে অনেক ভালো রান্না করছি। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো হবে আপনাদেরটাও। আমারটা আজকে অসাধারণ হয়েছে। ইলিশ পোলাওর এই ইলিশের একটা বিশেষ গুণ, পোলাওর সাথে যখনই মাছটা ভাপে দিবেন এই মাছের পুরা ঘ্রাণটা পোলাওর ভিতরে যায়। আর যতবারই পোলাও মুখে দেবেন মনে হচ্ছে যে একদম ইলিশ মাছ। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।